ভোলায় রাতের আঁধারে পাঁচটি কবর খুঁড়ে দুই নারীর লাশ চুরির ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে দৌলতখান উপজেলার উত্তর জয়নগর ইউনিয়নের মধ্য জয়নগর গ্রামের কামাল পাটোয়ারি বাড়ির জামে মসজিদের পাশে মকবুল হাজি বাড়ি ও মীরা বাড়ির যৌথ কবরস্থান থেকে লাশগুলো চুরি করা হয়। এতে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ও শঙ্কা দেখা দিয়েছে। স্থানীয়রা জানান, মকবুল হাজি বাড়ি ও মীরা বাড়ির যৌথ পারিবারিক কবরস্থানে প্রায় পঞ্চাশটির বেশি কবর রয়েছে। সেখান থেকে রাতে পাঁচটি কবর খুঁড়ে বিবি হাজেরা ও শাহনাজের লাশ চুরি করা হয়। তারা এক বছর আগে মারা গেলে ওই কবরস্থানে দাফন করা হয়। শনিবার বিকালে সরেজমিনে গেলে দেখা যায় স্থানীয়রা খোঁড়া কবরগুলো মেরামত করছে। স্থানীয়রা জানান, কামাল পাটোয়ারির বাড়ি জামে মসজিদে ফজরের নামাজ আদায় শেষে তিনি ওই কবরস্থানের পাশে লাকড়ি দেখতে যায়, তখন পাঁচটি কবর খোঁড়া দেখতে পায়। পরে বিষয়টি তিনি এলাকার সকলকে জানালে এলাকাবাসী এসে দেখে পাঁচটি কবর থেকে বিবি হাজেরা ও শাহনাজের লাশ চুরি করে নিয়ে যায় চোর চক্র। এ সময় তারা আরো জানান, দুজন মুসলিম নারীর লাশ এভাবে চুরি করার ঘটনাটি খুবই বেদনাদায়ক। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমার মায়া এই মরছে এই এই যে নয় মাস, কোরবানির চার দিন পরে। মরার পরে মাটি ছুটি দিয়ে এরকম শনিবার দিন মরছে, তো মাটি ছুটি দিয়ে বেকা ইয়ে যায় চায়। অন কালকে রাতকার এই ঘটনাটা বাবা আমার তার কইতারি না ঘুমা আসে।
বাংলাবাজার পুলিশ তদন্ত থেকে এখানে ঘটনাস্থলে উপস্থিত হচ্ছি। ঘটনাস্থলে উপস্থিত হয়ে আমরা দেখলাম পাঁচটা কবরই খোঁড়া। তার থেকে জানা গেল স্থানীয় লোকের মাধ্যমে দুইটার কবর থেকে সমস্ত হাড্ডি গুড্ডি লাশ যা যাই ছিল সব নিয়ে গেছে। এই অনুযায়ী আমরা পরবর্তী ব্যবস্থা আইনগত কী নেওয়া যায় সেটা ওসি স্যারের সাথে সমালোচনা করে আমরা ব্যবস্থা।
Hanin Islam, C N Bangla news desk.